Everyone, welcome back to my channel and welcome back to another YouTube blog. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার অষ্টমঙ্গলায় গিয়ে বাড়িতে কি কি করেছি সেগুলো। এটা হচ্ছে বৌভাতের পরের দিন। আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। এখন আমি আমার নতুন একটা কাপড় পরে নিচ্ছি, শাড়ি। এটা পরেই আমি অষ্টমঙ্গলায় যাব, সেই জন্য এই শাড়িটা আমি পরে নিচ্ছি। আর তোমরা তো এতদিন সবাই জেনেই গেছো যে আমার বাবার বাড়ি কতটা কাছে। বাইকে করে জাস্ট 5 মিনিট লাগে, আর টোটোতে করে গেলে 7-8 মিনিট মতো লাগে, একদমই কাছে, এক পাড়া থেকে আরেক পাড়া। সেই জন্য আমরা বেশি সকাল সকাল রওনা দিইনি, আমরা ওই 9:30 10টার দিকে রওনা দিয়েছি। সকাল সকাল আমি আগেই রেডি হয়ে গেছি, আমাদের দাদা একটু পরে রেডি হবে, কারণ ওর তো বেশি সময় লাগে না রেডি হতে, জাস্ট জামাটা পরবে। আমার শাড়ি পরতে একটু যা সময় লাগে। আমরা পৌঁছে গেছি, আর আমার মা এতটাই দুঃখী ছিল এই মানে আমাকে 2-3 দিন মানে কালকে যেহেতু বৌভাত থেকে দেখে এসছে, একবেলা দেখেনি বলে আমার মনে হচ্ছিলো আমাকে অনেকক্ষণ দেখে না, সেই জন্য আমার মা খুব দুঃখী ছিল। যার কারণে আমার মা আমাদের অষ্টমঙ্গলে প্রবেশ করার ভিডিওটাও করতে পারিনি। আর আমার বাবা জামা কাপড় কাচছিল, বিয়েতে যতগুলো জামা কাপড় জমেছিল। আসার সঙ্গে সঙ্গে মা দিল ডিম সিদ্ধ। আমার না কেন জানি না এই বিয়ের পরের কয়েকদিন আমি কিছু খেতে পারছিলাম না, আমার কিছুই ভালো লাগছিল না খেতে, যতটা খাচ্ছিলাম তাও সবার জোর করায়। আর আজকে কেক কাটিং হবে। ভাই সকাল সকাল গিয়ে একটা রেড ভেলভেট কেক নিয়ে এসেছে। আমাদের বাড়িতে যে কোনো খুশির মুহূর্ত যখন সেলিব্রেশন হয় তখন কেক কাটা হয়, ওই আর কি কেক খাওয়ার একটা বাহানা মাত্র। মিও থেকে ভাই নিয়ে এসেছে একটা রেড ভেলভেট কেক।
তারপরে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন আমরা যাচ্ছি মাসিদের বাড়িতে, মানে একটু বাজারে যাব, সেখান থেকে মাসিদের বাড়িতে একটু ঘুরতে যাব। কারণ বিয়ের পর প্রথম প্রথম একদম কাছে রিলেটিভস বাড়ি বলতে মাসির বাড়ি, তো সেখানেই যাচ্ছি আমরা এখন সবাই মিলে। সেখানটায় গিয়ে কিছুটা সময় কাটিয়ে আসবো। আর এদিনকে ছিল বৃহস্পতিবার, সেই জন্য বাবা বিকালে হাট বাজারও করবে, সেই জন্য বাবাও আমাদের সঙ্গে যাচ্ছিল। আর বিয়ের পর পর আমার মানে চেহারাটা কেমন হয়ে গেছিলো আমি তাই দেখি আর ভাবি। আর মাসির যেহেতু তত্ত্বের শাড়িটা দেওয়া হয়নি, সেই জন্য মাসির তত্ত্বের শাড়িটাও আজকে দিয়ে গেল একবারে। তো আমাদের প্রত্যেকটা রিচুয়ালস খুব সুন্দর হয়েছে, আর আমাদের সবকটা রিলেটিভস খুব সুন্দরভাবেই আমাদের সঙ্গ দিয়েছে। সত্যি কথা বলতে যতই মানে যতটা করেছে ততটা তো বলতেই হবে। আর ওর কাছ থেকে না কেউ মানে প্রণাম নিতে চায় না। আমি যেহেতু খুব আদরের, আমার মামাবাড়ির সব ভাই বোনগুলোর মধ্যে আমার মামাদের কাছে বলো, মামিদের কাছে বলো, মাসিদের কাছে বলো, সবার কাছে আমি ভীষণ আদরের। সেই জন্য তোমাদের দাদাও ভীষণ আদরের। মানে আমাকে কখনো পা ছুঁতে দেয়নি মাসিরা, মামারা, মামিরা, তাই ওকেও কখনো পা ছুঁতে দেয় না। আসার সঙ্গে সঙ্গে বোন আমাদের কফি করে দিয়েছে, তাই আমরা সবাই মিলে এখন বসে বসে কফি খাচ্ছি। আমার বোন কফিটা খুব সুন্দর করে, তার সঙ্গে সঙ্গে প্রচুর ফল কেটে দিয়েছিল, সেগুলোও সব বসে বসে খেয়েছি আর গল্প করেছি সবাই। তারপর রাত্রেবেলা বাড়িতে এসে খাওয়া দাওয়া সেরে শুয়েছিলাম, আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে নেক্সট মর্নিং আর কি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, এখন দেখি সকাল সকাল নতুন জামাইকে কি ব্রেকফাস্ট দেওয়া হয়েছে। এখানে আছে ডিম সিদ্ধ, সঙ্গে আছে ঘুগনি, তার সঙ্গে আছে রুটি। কারণ আমাদের নতুন জামাই ভীষণই হেলথ কনসিয়াস, সেই জন্য তাকে অয়েলি ফুড তো দেওয়াই যায় না। তার জন্য এখানে দেওয়া হয়েছে চানা আর তার সঙ্গে রুটি। আমিও একটু সকালবেলা সেটা দিয়েই ব্রেকফাস্ট করে নিলাম। এখানে আমার ভাই আমার জন্য একটা অনেক বড় মিল্ক চকলেট এনেছিল, কারণ আমার তত্ত্বে যে চকলেটগুলো গেছিলো সেখানে প্রচুর চকলেট আর মিল্ক চকলেট ছিল। বাট অনুষ্ঠান বাড়িতে, মানে আমার শ্বশুরবাড়িতে অনুষ্ঠানের মধ্যে কে কোনটা কখন তুলে নিয়েছে আমি নিজেও জানি না, আর আমিও পাইনি। সেই জন্য ভাই আবার আমার জন্য নিয়ে এসেছে বড় একটা মিল্ক চকলেট। এগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি, ওই জন্য খুলেই খাওয়া শুরু করে দিয়েছি।
দুপুরবেলা খাওয়া দাওয়া সারবো, তার আগে দেখলাম সমস্ত গিফট মা উপরে আমাদের ঘরে টেবিলের ওপর সাজিয়ে রেখেছে। খাওয়া দাওয়া সেরে আজকে গিফটগুলো খোলার পালা, কারণ কি কি গিফট পেয়েছি খুলতে হবে একসঙ্গে। নিচে এসে দেখি মায়ের রান্না হয়ে গেছে। আজকে রান্নায় বেসিক্যালি ছিল মনে হয় ইলিশ মাছ ভাজা ছিল, সাথে ছিল ইলিশ মাছের তেল, আরও তার সঙ্গে ছিল বহুত কিছু। অনেক পুরোনো ভিডিও, আমার সত্যি কথা মনে নেই। এখানে সবাই মিলে একসাথে খেতে বসেছি, আমি, মা, বাবা, তোমাদের দাদা, আমার ভাই, বলতে গেলে আমাদের happy family and healthy family.
মরিছি।
তো অনেক দিন পর, মানে হিসেব মতো তো 3-4 দিন পর বাড়ির খাবার খাচ্ছি, কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর মনে হচ্ছিল অনেক দিন পর খাচ্ছি, আর মনে হচ্ছিল এক যুগ পর আমি বাড়িতে এসেছি। মাছ ভাজা খাওয়ার পর এখানে মা রান্না করেছিল বড় মাছ দিয়ে একদম হালকা পাতলা করে, এটা মনে হয় পটল না কিসের যেন তরকারি, ঠিক বুঝতে পারছি না, ওটা দিয়ে খাওয়া দাওয়া চলছে।
বেগুনের ঝোল খাচ্ছ গুণ বাবা,
আর আমাদের বাড়িতে না মাছ মাংসটা খুব চলে।
বেগুনের ঝোল খাচ্ছ গুণ বাবা।
আমি যেমন আমার বাবার বাড়িতে মাছ মাংস খেয়েছি, সত্যি কথা বলতে আমি তেমন শ্বশুরবাড়ি খেয়েছি। আমার শ্বশুরবাড়িতে মানে মাছ ছাড়া একদিনও থাকে না, এত পরিমাণে মাছ খাওয়া হয়।
আরে ভাই,
মানে আমি কি করে রোগা হবো তোমরা বলতে পারো আমাকে? আর খাবারকে কোনোদিন না খেয়ে অপমান করতে নেই, সেই জন্য আমি খাবার খাই মন দিয়ে আর মোটা হয়ে যাই, কিছু করার নেই আমার।
হ্যাঁ।
এখানে গিফটগুলো সব খুলছিলাম, আর সত্যি কথা বলতে এখানে অনেকগুলো ডিনার সেট ছিল, আর এগুলো যে আমি রিলেটিভসদের মধ্যে কাউকে দেবো সত্যি কথা আমার পক্ষে দেওয়া সম্ভব না, কারণ এই প্রত্যেকটা গিফট আমার বাবার কালিগরা দিয়েছে, আর তারা ভীষণই মানে রিকোয়েস্ট করে দিয়েছে আর বলেছে যে আমাকে ইউজ করতে, সেই জন্য এইগুলো আর কাউকে সেরকমভাবে মানে তিনটে আমি ডিনার সেট পেয়েছিলাম, এগুলো আমি রেখে দিয়েছি, কারণ যখন আমার সংসার হবে, যখন মানে আমি একটা সংসারের পুরো দায়িত্ব নেব, তখন আমি এগুলো নিয়ে আমি সুন্দর করে সাজাতে চাই আমার সংসারটা, যে আমার বিয়ের জিনিস দিয়ে সাজাবো। আর এই হচ্ছে আরেকটা গিফট, এটা সব থেকে বড় গিফট বাবার আরেক কালিগ দিয়েছে। এটা হচ্ছে এয়ার ফ্রায়ার, মানে ইলেকট্রিক এয়ার ফ্রায়ার, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, পরবর্তী ভবিষ্যতে এগুলো দিয়ে আমি আমার ঘর সাজানোর, কিচেন সাজানোর জন্য। এটা হচ্ছে আরেকটা গিফট, এটাও আমার বাবার এক কালিগ দিয়েছে। এটা এত সুন্দর, এত সুন্দর, মানে সব থেকে সুন্দর গিফট আমার বিয়েতে পাওয়া। এটা হচ্ছে একটা পুরো পাথরের, ভীষণ ভারী পাথরের রাধাকৃষ্ণের মূর্তি। এটাও আমি ভবিষ্যতে আমার সিংহাসনে সুন্দর করে সাজিয়ে মন ভরে পুজো করব। আমার এত ভালো লেগেছে এই মূর্তিটা। আর এটা দিয়েছে মনে হয় রাউত আঙ্কেল, মানে আমার বাবারই কালিগ। যদি আঙ্কেল আমার ভিডিও দেখে থাকো, thank you so much. আমার খুব ভীষণ ভালো লেগেছে আঙ্কেল তোমার এই গিফটটা, আমার খুব ভালো লেগেছে। আর বাবার কালিগদের দেওয়া প্রত্যেকটা গিফটই খুবই সুন্দর সত্যি কথা বলতে। আর ওনারা যে অতটা দূর থেকে, মানে সেই হলদিয়ায় আমার বাবার সঙ্গে চাকরি করতেন, ওনারা যে অতটা দূর থেকে এসেছে আমার বিয়ে অ্যাটেন্ড করতে, সত্যি আমি ভীষণ ভীষণ মানে থ্যাঙ্কফুল সবার কাছে যে এত কষ্ট করে আমার বাবার ইনভিটেশনে, সেরকমভাবে তাও ইনভিটেশন যায়নি, কারণ তোমরা সবাই জানো 10 দিনের মধ্যে বিয়ে অ্যাটেন্ড করতে হলে কতটা সমস্যার সম্মুখীন হতে হয়। সবাইকে যেহেতু মানে ইনভাইট সেরকমভাবে বাড়িতে গিয়ে করা হয়নি, তারপরেও ওনারা এতটা ভালো মনের মানুষ আর এতটা ভালো যে ওনারা এরকম নিমন্ত্রণতেই এত দূর থেকে অ্যাটেন্ড করতে এসেছে। সত্যি ওনারা ভীষণ ভালো মানুষ। দুপুরবেলাতে গিফটগুলো খোলার পরে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম সবাই মিলে। ঘুমানোর পর সন্ধ্যাবেলায় তোমাদের দাদা আর আমার ভাই গিয়ে নিয়ে এসেছে ফুচকা, কারণ আমার ভীষণ ফুচকা খাওয়ার ক্রেভিং হচ্ছিল। সেই জন্য কোন একটা দোকান থেকে যেন বেশ ফুচকা নিয়ে আসে, যেটা আমরা চিনি না, মানে আমাদের ওই প্রাইমারি স্কুলের ওই দিকে। মানে ফুচকাটা এত সুন্দর, এত সুন্দর, মানে ইচ্ছা না থাকলেও খেতে ইচ্ছা করে। সোফায় বসে বসে তাই সন্ধ্যাবেলায় কুটকুট করে ফুচকাগুলো খাচ্ছিলাম। বসে বসে ফুচকা এনজয় করি। আর ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই, দেখা হবে আবার।